বৃষ্টি তো দূরঅস্ত, মেঘের দেখা মিলছে না দক্ষিনবঙ্গে। খাতায় কলমে তাপপ্রবাহ বইছে দক্ষিনবঙ্গে, কিন্তু শুকনো গরম হাওয়া যেন দাপিয়ে বেড়াচ্ছে গাঙ্গেয়বঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর আরও কী কী জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. খাতা কলমে তাপপ্রবাহ বইছে না ঠিকই, কিন্তু শুকনো গরম হাওয়া যেন দাপিয়ে বেড়াচ্ছে দক্ষিনবঙ্গে। ঝড় বৃষ্টি তো দেখাই যাচ্ছে না, আকাশে মেঘের দেখাও মিলছে না দক্ষিনবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আরও দিন দুয়েক এমনটা পরিস্থিতি চলবে। সপ্তাহান্তে মানে আগামী সপ্তাহে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে, আর তার জেরেই ঝড় বৃষ্টি মিলতে পারে দক্ষিনবঙ্গে। তবে সেই সম্ভাবনা কতটা জোরালো হবে তা জানতে পারা যাবে আগামী শুক্রবার। আলিপুর আবহাওয়া অফিসের খবর অনুযায়ী বুধবার কলকাতা আলিপুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.1 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার উপকণ্ঠে দমদমের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.9 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় পশ্চিমাঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.5 ডিগ্রি সেলসিয়াস, যা 40 ছুঁই ছুঁই বলাই চলে। গৌড়বঙ্গে মালদার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা দমদমের সমান বলেই মনে করা হচ্ছে। আলিপুর আবহাওয়া অফিসের তরফে জানা হয়েছে এইরকম গরম এই সময় পড়ে, এটা যেমন সত্যি কথা তেমনটি এই শুষ্ক আবহাওয়ার ফলে অস্বস্তিকর ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে দক্ষিনবঙ্গের বিভাগগুলিতে, অর্থাৎ জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিমের জেলাগুলি তাপপ্রবাহের সতর্কতা থাকায় সক্রিয় হয়েছে প্রশাসন। নবান্ন সূত্রে খবর, জল এবং বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক রাখতে সংশ্লিষ্ট দপ্তরগুলিতে নির্দেশ পাঠানো হয়েছে। বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, এখানে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে পূর্ব বর্ধমানেও। আগামী 2 দিন আপাতত নিস্তার পাচ্ছে না দক্ষিনবঙ্গবাসী। আপাতত 2 দিন এমনটা তাপপ্রবাহ থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারপরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে বঙ্গোপসাগর থেকে, তার ফলে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এমনকি 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ও হতে পারে, এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে পৌঁছাতে পারে 40 ডিগ্রিতে সেলসিয়াসের আশেপাশে। বিশেষ করে দমদমের তাপমাত্রা 40-এ পৌঁছাতে পারে। অন্যদিকে আর যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, এখানে সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে আজকে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি, এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আর সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে এখানেও আজকে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রার বৃদ্ধিপাত হবে। অন্যদিকে সমতলের 3 জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, এমনটা পূর্বাভাস আলিপুর আবহাওয়া অফিসের।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।